হাই বন্ধুরা, আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিটা আয়লা মাছের তেল ঝাল, খুব কম টাইমে অসাধারণ রেসিপি। তো আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি অন্য কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট দেখে আমাদের মনে অনেক আনন্দ হয়, আর মনে হয় যেন আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসি। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন।